আসসালামু আলাইকুম। আরও একটি ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ধামাকাটি হলো বাচ্চাদের টু কোয়ার্টার পেন্ট। তো বাচ্চাদের টু কোয়ার্টার পেনের মোট সাইজ হলো তিনটি, চোদ্দো, ষোলো, আঠারো। তো বন্ধুরা, এই হলো আমাদের চোদ্দো সাইজের টু কোয়ার্টার প্যান্ট এবং সামনেও দুইটা পকেট দেওয়া আছে, সামনে দুইটা পকেট দেওয়া আছে এবং পিছনেও একটি পকেট দেওয়া আছে। আমাদের সেলাই কোয়ালিটিগুলো খুবই উন্নত, আপনারা হাতে নিলে বুঝবেন যে আমাদের সেলাই কোয়ালিটি কতটা উন্নত। তো বন্ধুরা, এই এখানে একটা প্রিন্ট দেওয়া আছে এবং বেল্টে কুচি দেওয়া আছে, খুব সুন্দর করে বাচ্চার কোমরে ফিটিং হবে। এই হলো বন্ধুরা চোদ্দ সাইজের প্যান্ট। তো এই হলো বন্ধুরা ষোলো সাইজের প্যান্টটি, ওই সেম সিস্টেম, পিছনেও পকেট দেওয়া আছে এবং আমাদের সেলাই কোয়ালিটিগুলো খুবই উন্নত এবং বেল্টেও কুচি দেওয়া আছে এবং সামনেও দুইটা পকেট দেওয়া আছে এবং এখানেও একটা প্রিন্ট দেওয়া আছে এডিটাস। তো এই হলো আমাদের ষোলো সাইজের প্যান্টটি। এই হলো বন্ধুরা আমাদের আঠারো সাইজ। এই প্যান্টের সাইজ হয় তিনটি, চোদ্দো, ষোলো, আঠারো। এই হলো আঠারো সাইজের প্যান্টটি, এখানেও সেম সিস্টেম, একটি পকেট দেওয়া আছে এবং সামনেও দুইটা পকেট দেওয়া আছে এবং বেল্টে কুচি দেওয়া আছে, বাট এখানে একটা প্রিন্টও দেওয়া আছে। খুবই সফট কাপড়, টার্কিস কাপড়। তো বন্ধুরা, যারা নেবেন দ্রুত অনলাইনে বুকিং দিয়ে আলান, খুবই সীমিত স্টকের মাল আছে। পেনের রেট পড়বে পঁয়ষট্টি টাকা একদম, অযথা দামাদামি করবেন না, আমরা সীমিত রেডি দিয়ে দিছি যা আপনারা নিয়ে ভালোভাবে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।